একজন কন্যার কাছে পিতা কেমন সে বিষয়ে গবেষণায় দেখা গেছে, বাবার প্রতি প্রতিটা কন্যা সন্তানের ভালোবাসা আর যত্নের ধরন হয় আলাদা। কারণ মেয়েরা বাবার প্রতি বেশি অনুরক্ত হয়। কন্যা সন্তানের বাবা হিসেবে এসব কারণেই একজন বাবা সব সময় নিজেকে একজন বিশেষ কেউ অনুভব করবেন। আর এটা এমন একটা অনুভূতি যা কেবল একজন কন্যা সন্তানের বাবাই অনুভব করতে সক্ষম। মনোবিজ্ঞানের গবেষণায় যখন ওই উপসংহারে আসলো, তাহলে এবার দেখা যাক পিতা কন্যা সম্পর্ক নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি। আল্লাহ পবিত্র কুরআনে সূরা আন-নাহালে কন্যা সন্তানকে সুসংবাদ বলে উল্লেখ করেছেন। ইসলামী পণ্ডিতরা মনে করেন, স্বয়ং আল্লাহই পিতার অন্তরে কন্যা সন্তানের প্রতি বিশেষ ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাদের খুব মহব্বত ও স্নেহ করতেন। হযরত আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই নারী বরকতময়ী ও সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, অতঃপর সে ওই কন্যাকে কষ্ট দেয়নি, মেয়ের উপর অসন্তুষ্টও হয়নি এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। মুসনাদে আহমদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরাত গ্রন্থ, জীবনী গ্রন্থ থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সফরে যেতেন, সবশেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে দেখা করে যেতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে দেখতে আসতেন, তিনি তাকে অভ্যর্থনা জানাতেন, দাঁড়িয়ে ফাতেমাকে চুমু খেয়ে তার হাত ধরে নিয়ে আসতেন এবং তিনি যে স্থানে বসতেন ফাতেমাকে সেখানে বসাতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেছেন যে ফাতেমাকে খুশি করল সে যেন আল্লাহকেই খুশি করল, আর যে ফাতেমাকে রাগান্বিত করল সে যেন আল্লাহকেই রাগান্বিত করল। ফাতেমা আমার একটি অংশ, যা তাকে খুশি করে তা আমাকেও খুশি করে, আর যা তাকে রাগান্বিত করে তা আমাকেও রাগান্বিত করে। বুখারী এবং মুসলিম। অপরদিকে কন্যা ফাতেমা পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন সে সম্পর্কেও সিরাত গ্রন্থে বর্ণনা পাওয়া যায় যে যখন ফাতেমার বয়স 10 বছরের কাছাকাছি, তখন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারামে নামাজ পড়া অবস্থায় আবু জাহেলের নির্দেশে তার লোকজন মৃত পশুর নাড়ি ভুঁড়ি নোংরা আবর্জনা সেজদারত রাসূলের কাঁধে ছুড়ে দেয়। কিন্তু এই কোমল বয়সেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে লজ্জার কারণ হতে দেননি। বাবার প্রতি অগাধ ভালোবাসা ও সম্মান দেখিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। নামাজরত পিতার শরীর থেকে আবর্জনা ফেলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কাফিরদের মাঝে প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকেন। সিরাত গ্রন্থ থেকে আরো জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যন্ত্রণার সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার শিয়রে পাশে বসে বাবার জন্য কষ্ট পাচ্ছিলেন। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে কাছে নিয়ে চুমু খেলেন এবং তার কানে কানে কিছু বললেন। ফাতেমা কেঁদে দিলেন। অতঃপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে ফিস ফিস করে কিছু বললেন এবং ফাতেমা হেসে দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখে জিজ্ঞেস করলেন, তুমি একই সাথে হাসলে এবং কাঁদলে, ফাতেমা, আল্লাহর রাসূল তোমায় কি বলেছেন? ফাতেমা উত্তর দিলেন, প্রথমে তিনি বলেছেন যে খুব অল্প সময়ের মধ্যেই তিনি তার রবের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, তাই আমি কেঁদেছিলাম। তারপর তিনি বললেন, কেঁদো না, আর আমার পরিবারের মধ্যে তোমার সাথেই আমার প্রথম সাক্ষাৎ হবে, আর তাই আমি হেসেছি।
পরিশেষে মনোবিজ্ঞানীদের গবেষণা এবং ইসলামী দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ শেষে পিতা কন্যার সম্পর্ক নিয়ে একটা উপসংহারে আসার চেষ্টা করা যেতে পারে। তা হচ্ছে, একজন কন্যা সন্তানের কাছে বাবা তার জন্য সম্পূর্ণ একটা পৃথিবী, আর সে কারণেই সে তার এই পৃথিবীর যত্ন আর দেখাশোনার কোনো কমতি রাখে না। বাবাকে খুশি করতে তার ভালো মন্দের খোঁজ খবর রাখতেন, এমনকি বাবার হয়ে অন্য সবার সাথে লড়তে একজন কন্যা সন্তানের কখনো ক্লান্তি আসে না। তাই কন্যা সন্তানের বাবা কখনোই নিজেকে দুর্বল বা অসুরক্ষিত ভাবার সুযোগ পায় না। একজন কন্যার কাছে তার বাবাই সবচেয়ে সেরা মানুষটি বলে বিবেচিত হয়, অনেকটা সুপার হিরোদের মতো। আর সে কারণেই একজন কন্যা সন্তানের বাবা সেরা প্রশংসাটি কেবল কন্যা সন্তানের কাছে থেকেই শোনা যায়। সুতরাং একজন বাবা বা একজন কন্যার জীবনে এর চেয়ে সুন্দর মুহূর্ত আর আসতে পারে না।